কোন খাবার তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়? একদম সহজ প্রশ্ন।
বলেন কি?
কোন জিনিস কিনতে গেলে দোকানদার
মেয়েদের কোন জিনিসটা ছেলেরা সবচেয়ে বেশি ব্যবহার করে?
মেয়েদের কোন জিনিসটা ছেলেরা সবচেয়ে বেশি ব্যবহার করে?
হুম
মেয়েদের জিনিস ছেলেরা ব্যবহার করে।
হুম ফোর সিক্স
কি?
এইট
মেয়েদের জিনিস আবার ছেলেরা কি ইউজ করে?
nine ten.
lip.
Lip. আচ্ছা বলো লিপ। দর্শক এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। নয়শো নিরানব্বই থেকে নয় বাদ দিলে কত থাকে?
নয়শো নিরানব্বই থেকে নয় বাদ দিলে হচ্ছে কত থাকে? নয়, নয় থাকে।
কিন্তু আপুর উত্তরটা দর্শক সঠিক না, সঠিকটা আপনারা কমেন্ট করে জানাবেন। লিপস্টিক এর বাংলা কি?
লিপস্টিক, লিপস্টিক ঠোঁটের, ঠোঁটের কিছু একটা।
আচ্ছা দর্শক ভাই বলো ঠোঁটের কিছু একটা, বাকিটা আপনারা কমেন্ট করে।